আমরা চলে আসলাম ফিশিং করতে কেরানীগঞ্জ ফিশিং জোনে। আমাদের ভাইয়ের চাচা নিচ্ছে, মাথায় করে মাল সামানা নিয়ে যাচ্ছে। যাচ্ছি পয়েন্টে। ওই যে আমাদের সাথে আরো লোকজন আছে, তারা যাচ্ছে আগে আগে হেঁটে। আমাদের আকাশ ভাই স্যান্ডেল মাথায় নিয়ে হাঁটতেছে। এখানে সাগর হয়ে গেছে, সাগরের ভিতর থেকে আমরা যাচ্ছি সবাই। চলে আসলাম আমাদের পয়েন্টে, পুকুরে। এই যে পুকুর, বিশাল কেরানীগঞ্জ ফিশিং জোন। সব শিকারি ভাইয়েরা চলে এসেছে, যার যার মতন পয়েন্টগুলো দেখছে। আমরা চলে আসলাম এখন পয়েন্টে, সবাই যা যার মতন বুঝ করছে। এই যে ভাইয়ে আতলা আছে, এই যে সব বসি টসি নিয়ে চলে আসলাম যার যার পয়েন্টে, সবাই প্রস্তুতি নিচ্ছে।
সবাই মাটি
দুপুর 2টা বাজে খেলা শুরু হবে। 2টা 5-এ, আর 2টা 5-এ খেলা আরম্ভ হবে। কয়টা? 12টা? 12 টাওয়ার খেলা চলছে এখানে, চলবে।
দুইটা আছে সবাই কর।
না দেখছি দেখছি, সবাই যার যার মতন প্রস্তুতি নিচ্ছে।
ওই কাটার আছে।
12 তালা টাওয়ার খেলা, প্রতি টাওয়ার 16,000 টাকা। এখানে সব বিগ সাইজের মাছ।
পরে রেডিয়ামের পুরা কার্টুন।